Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় Sentence. ইনশাআল্লাহ এই আলোচনা থেকে তুমি Sentence নিয়ে যত তোমার মধ্যে কোশ্চেন রয়েছে সবটুকু কোশ্চেনের অ্যান্সার তুমি পেয়ে যাবে। তাহলে চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে একটি কথা, যারা তোমরা এখন পর্যন্ত Novel road YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা তোমরা পূর্বের ক্লাসগুলো করনি সেই ক্লাসগুলো করে আসবে। লক্ষ্য করে Sentence, Sentence অর্থ হচ্ছে বাক্য, বা আমরা বাংলায় যাকে বাক্য বলি ইংরেজিতে তার নামই হচ্ছে Sentence. সো আমরা যেটি নিয়ে আলোচনা করব বাংলায় বাক্য এবং ইংরেজিতে Sentence নিয়ে আলোচনা করব। তবে এক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে বাংলায় ব্যাকরণ অনুযায়ী বাক্য কত প্রকার সেটার সঙ্গে এখানে কিন্তু Sentence মিলবে না, এই বিষয়গুলো স্কিপ করে চলে যাবা। এর জন্য আমি অলওয়েজ বলি Sentence অর্থাৎ ইংরেজি শিখবো আমরা ইংরেজির মতো করে, বাংলা শিখবো বাংলার মতো করে, কেননা বাংলা এবং ইংরেজি বাক্যের মধ্যে কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। সো সেই বিষয়গুলো নিয়ে আমরা অন্য কোনো দিন আলোচনা করব। লক্ষ্য করো সেটা হচ্ছে দুই বা ততোধিক ওয়ার্ড, অর্থাৎ দুই বা ততোধিক শব্দ বা ওয়ার্ড পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে, জাস্ট মনের ভাব সম্পূর্ণরূপে, এখানে একটু মিস্টেক হয়েছে যে প্রকাশ করলে সেই শব্দগুচ্ছকে Sentence বলে। অর্থাৎ দুই বা ততোধিক ওয়ার্ড যদি পাশাপাশি বসে বক্তার মনের ভাব যদি সম্পূর্ণরূপে প্রকাশ করে তাহলে তাকে কি বলবো আমরা? Sentence বলবো। এক্সাম্পল হিসেবে দেই I eat rice. এখন লক্ষ্য করো আই হচ্ছে একটি হচ্ছে আমাদের ওয়ার্ড, ইট হচ্ছে একটি আমাদের ওয়ার্ড, জাস্ট ইট এটি কিন্তু একটি ওয়ার্ড, এবং রাইস, রাইস হচ্ছে একটি ওয়ার্ড। যা তুমি ওয়ার্ডের আলোচনাটি করনি অবশ্যই ওয়ার্ডের আলোচনাটি শেষ করে এখানে আসবে, কেননা তুমি দেখতে পারছো যে এখানে আলোচনা করতে গেলে প্রথমে আসতেছে ওয়ার্ড, তুমি তখনই জানতে পারবে Sentence নিয়ে একটু বুঝতে পারবে যদি ওয়ার্ড সম্পর্কে তোমার ভালো ধারণা থাকে। আর তুমি ওয়ার্ডের চেনো না, আবার Sentence চিনবে কিভাবে বলো তো? সো এর জন্য ওয়ার্ডের আলোচনাটুকু তুমি করে আসবে। লক্ষ্য করো আই হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট ওয়ার্ড এবং ইট, এটা হচ্ছে আমাদের ইট অর্থ খাওয়া, রাইস অর্থ ভাত। সো এগুলো কিন্তু এক একটি ওয়ার্ড, আর এগুলো পাশাপাশি বসেছে, বসে একটু অর্থ প্রকাশ করেছে, তা হচ্ছে আমি ভাত খাই। আমি কি করি? আমি ভাত খাই। সো এটা হচ্ছে একটা Sentence, I eat rice, এই অংশটুকু হচ্ছে একটা Sentence. এরপর লক্ষ্য করো we go to school, যে আমরা স্কুলে যাই। এখানে কিন্তু উই হচ্ছে একটি আমাদের ওয়ার্ড, গো একটি ওয়ার্ড, টু একটি ওয়ার্ড, স্কুল একটি ওয়ার্ড। সো আলাদা আলাদা ওয়ার্ড একত্রিত বসে কি করেছে, একটি সুন্দর অর্থ প্রকাশ করেছে বা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে, এর জন্য একটি হচ্ছে আমাদের একটি Sentence. সো এটা কি? এটা হচ্ছে আমাদের Sentence. এরপর the boy is good, বালকটি ভালো বা ছেলেটি ভালো। সো এটা কি? এটা হচ্ছে একটি আমাদের Sentence. তার মানে বুঝতে পারছো যে দুই বা ততোধিক ওয়ার্ড যদি পাশাপাশি বসে বক্তার মনের ভাব প্রকাশ করে তাহলে তাকে আমরা কি বলবো? তাকে আমরা Sentence বলবো। তবে এখানে আরো কিছু বোঝার বিষয় রয়েছে যে দুই বা ততোধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ না করে, জাস্ট এখানে কি হবে, না করে, জাস্ট একটু ওয়েট করে আমি ঠিক করে দিচ্ছি, যে না করে তখন তাকে Sentence বলা যাবে না। অর্থাৎ দুই বা ততোধিক ওয়ার্ড পাশাপাশি বসে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ না করে তখন তাকে Sentence বলা যায় না। যেমন আমরা দেখি যে রাইস I ইট, এটা কিন্তু তোমার কাছে মনে হতে পারে না সঠিক রয়েছে যদি তুমি না জানো, তবে এটা সঠিক নয়। রাইস এটা জাস্ট কি হয়েছে, রাইসকে যদি আমরা তোমাদের একটি নাউন ধরি, আইকের প্রোনাউন, নাউন প্রোনাউন একসঙ্গে কখনোই বসে না। সো এটা কি হয়েছে, এটা হয়নি, এটা আমাদের গঠন অনুযায়ী ভুল রয়েছে, যে ইংরেজিতে গঠন রয়েছে সেটা অনুযায়ী ভুল রয়েছে। সো এটা কি নয়, এটা হচ্ছে আমাদের Sentence নয়। তবে I eat rice এটা হচ্ছে কারেক্ট Sentence. তেমন ইনকারেক্ট Sentence হচ্ছে to go school we go, এটা কোনো মিনিংয়ে দিচ্ছে না, এটা বাংলা কোনো মিনিং দিচ্ছে না। রাইস I ইট এটা বাংলা কোনো মিনিং আসে না। এই কারণে এগুলো আমাদের কি নয়, এগুলো কখনোই আমাদের কোনো Sentence নয়। এরকম বয় the good is, এটা কোনো Sentence হচ্ছে না। সো এগুলো হচ্ছে ইনকারেক্ট Sentence, আর এগুলো হচ্ছে আমাদের এপাশে দেওয়া রয়েছে কারেক্ট Sentence. তবে এটুকু মাথায় রাখবে, যদি অর্থাৎ পাশাপাশি বসলে হবে না, তবে এর অর্থ প্রকাশ করতে হবে। আর যদি অর্থ প্রকাশ না করে তাহলে তাকে আমরা Sentence বলতে পারবো না। এখন দেখো যে সেন্টেন্সের কত প্রকার কি কি, এটা নিয়ে একটু আলোচনা করি। তবে সেন্টেন্সকে প্রাথমিকভাবে অর্থাৎ প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে অর্থ অনুসারে আর একটা হচ্ছে গঠন অনুসারে। সো আমরা আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি করব হচ্ছে অর্থ অনুসারে, যে অর্থ অনুসারে যত প্রকার সেটা আমরা নিয়ে আলোচনা করব। সো গঠন অনুসারে কত প্রকার এটা নিয়ে আজকের আমাদের আলোচ্য বিষয় না। সো এটুকু মাথায় রাখো যে আমরা শুধু একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করছি, যে Sentence অর্থ অনুসারে কত প্রকার হতে পারে এটি নিয়ে আলোচনা করছি। লক্ষ্য করো যে অর্থ অনুসারে সেন্টেন্সকে পাঁচ ভাগে বিভক্ত করা যায়। এই বিষয়গুলো নোট করার বিষয় কিছু কিছু বিষয় নোট করতে হয়, সেগুলো নোট করে নিবে। আমি হয়তো বা সবগুলো তথ্যই তোমাকে বলতে পারবো না যে এটা করে নোট করে নাও, এটা নোট করে নাও, তুমি ভিডিওটি পজ দিয়ে দিয়ে নোট করে নিবে। কেননা যদি আমি বলি এখন তোমাকে এখন থেকে 2 মিনিট সময় দিলাম তুমি লিখে নাও, আমি চুপ করে থাকবো, এটা কি মানানসই হয়? কখনোই মানানসই হয় না।
অনলাইন ক্লাসে এইভাবে মানুষের হয় না, তবে অফলাইন ক্লাস করা যায়, বাট অনলাইন এবং অফলাইনের মধ্যে হিউজ পরিমাণে ডিফারেন্স রয়েছে। সো লক্ষ্য করো যে সেন্টেন্সকে অর্থ অনুসারে পাঁচ ভাগে বিভক্ত করা যায়। সেটা কি কি? assertive sentence, এটা কি বাংলায় বলে হচ্ছে বিবৃতিমূলক বাক্য। কেমন বাক্য? সেটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য। এরপর হচ্ছে ইন্টারোগেটিভ Sentence, সেটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। এরপর হচ্ছে imperative sentence, যে অনুজ্ঞাসূচক বাক্য, অর্থাৎ যেখানে রাগ, অনুরোধ, আদেশ, নিষেধ বোঝাবে সেটা হচ্ছে imperative sentence. এরপর হচ্ছে অপটেটিভ Sentence, অর্থাৎ ইচ্ছা বা প্রার্থনা সূচক যে বাক্যগুলো রয়েছে। এরপর হচ্ছে exclamatory sentence, অর্থাৎ আশ্চর্য সূচক বাক্য। জাস্ট এই পাঁচ ধরনের বাক্য ব্যতীত, এই পাঁচ ধরনের বাক্য ব্যতীত আর কোনো বাক্য কখনোই খুঁজে পাওয়া যায় না। তুমি হয়তোবা বলতে পারো ভাইয়া তার মানে এই পাঁচ প্রকার শিখলে হবে না? হ্যাঁ, এই পাঁচ প্রকারের বাইরে আর কোনো বাক্য শিখতে হবে না অর্থগত দিক দিয়ে। যে সাধারণত তুমি যে কথাগুলো বলবে, পড়বে, দেখবে, শুনবে বা অন্য কেউ বলবে, সকল কথাবার্তা জাস্ট এই পাঁচটি বাক্যের মধ্যে রয়েছে। হতে পারে সেটা বিবৃতিমূলক বাক্য হবে, অথবা প্রশ্ন করবে, অথবা আদেশ, নিষেধ, অনুরোধ বোঝাবে, অথবা ইচ্ছে বা প্রার্থনা সূচক হবে, অথবা আশ্চর্য বা বিস্ময় সূচক কিছু বাক্য হবে। এগুলো ব্যতীত আর কোনো বাক্যকে আমরা খুঁজে পাবো না। তাহলে চলো আমরা এই পাঁচ প্রকার বাক্য নিয়ে আলোচনা করি। তার আগে একটি কথা আবার বলছি, যদি novel road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং আমাদের জাস্ট বইয়ের কভারটা চেঞ্জ হয়েছে, সেই কভার নিয়ে একটু পরে আলোচনা করব সবার লাস্টে। যা লক্ষ্য করো যে এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অ্যাসার্টিভ বাক্য, যা অর্থাৎ assertive sentence শিখবো। অ্যাসার্টিভ সেন্টেন্সটা কি? সেটা হচ্ছে যে Sentence দিয়ে কোনো ব্যক্তি, প্রাণী, বস্তু ইত্যাদির বক্তব্য বা বর্ণনা দেওয়া হয় তাকে assertive sentence বলে। আমি এই তথ্যটুকু তোমাকে মাথায় রাখতে বলবো যে যে Sentence দিয়ে কোনো ব্যক্তি, প্রাণী, বস্তু ইত্যাদির বক্তব্য বা বর্ণনা দেওয়া হয় তাকে assertive sentence বলে। জাস্ট এই বিষয়টি তোমাকে মাথায় রাখতে হবে যে কোনো কিছু বর্ণনা করা হবে বা কোনো কিছুর বক্তব্য দেওয়া হবে সেটাই assertive sentence. যেমন I like ice cream, যে আমি আইসক্রিম পছন্দ করি। I like ice cream, যে আমি আইসক্রিম পছন্দ করি। এটা কি সাধারণ একটা বাক্য মনে হচ্ছে বা বিবৃতিমূলক কোনো একটি বাক্য যে আমি আইসক্রিম পছন্দ করি, ওকে তুমি আইসক্রিম পছন্দ করতেই পারো। সো এটা কি? এটা হচ্ছে একটা বিবৃতিমূলক বাক্য। এর জন্য এটা অন্তর্ভুক্ত করা হয়েছে কি? এটা অন্তর্ভুক্ত করা হয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্সে। এরপর হচ্ছে অনেস্টি is the best বলেছি, যে সততা সেরা নীতি, যে সততাই হচ্ছে আমাদের সেরা নীতি, যে honesty is the best policy. এটা কি? এটাও কিন্তু বিবৃতিমূলক বাক্য।
এরপর হচ্ছে Bangladesh is our birthland, যে বাংলাদেশ আমাদের জন্মভূমি। সো এখানে লক্ষ্য করো Bangladesh is our birthland, এটা কি? এটা হচ্ছে আমাদের assertive sentence, যে বিবৃতি প্রদান করা হয়েছে। তবে তুমি assertive sentence চিনতে পারো একটি ওয়েতে, সেটা হচ্ছে কি থাকবে? সাবজেক্ট থাকবে সর্বপ্রথম, এরপর হচ্ছে ভার্ব থাকবে, এরপরে এক্সটেনশন থাকবে। অবজেক্ট আমরা বলবো না, আমরা বলবো হচ্ছে এক্সটেনশন। এরপর হচ্ছে জাস্ট এই ফুল স্টপ থাকবে, জাস্ট এরকম একটি চিহ্ন তোমাদের থাকবে, সেটাকে বলবো হচ্ছে ফুল স্টপ থাকবে। জাস্ট অন্য কালার করে দিচ্ছি, যে ফুল স্টপ থাকবে তোমার, যে ফুল স্টপ থাকবে, সাবজেক্ট থাকবে, এরপর ভার্ব থাকবে, এরপর হচ্ছে ফুল স্টপ থাকবে। জাস্ট এরকম গঠন যদি কোনো জায়গায় দেখো তাহলে মনে করে নেবে যে সেটা হচ্ছে আমাদের assertive sentence. সেটা কি? সেটা হচ্ছে আমাদের assertive sentence, যে সাবজেক্ট থাকবে, এরপর ভার্ব থাকবে, এরপরে এক্সটেনশন থাকবে এবং সবার লাস্টে ফুল স্টপ থাকবে। আর এখানে তো ফুল স্টপ না থাকলে কিন্তু সেটা আবার assertive sentence হবে না, অন্য যাই হোক সেটাকে আমরা assertive sentence বলতে পারবো না। এর জন্য মাথায় রাখো সাবজেক্ট, ভার্ব, এক্সটেনশন অথবা এক্সটেনশন না থাকুক, জাস্ট ফুল স্টপ থাকবে, তাহলে সেটাকে আমরা কি বলবো? assertive sentence বলবো। আশা করছি assertive sentence নিয়ে ক্লিয়ার। আর assertive sentence বিস্তারিত তুমি পেয়ে যাবে নোভেল বইয়ে, জাস্ট একটু ওয়েট করো, যে নোভেল বইয়ের কভারটা যেহেতু একটু চেঞ্জ হয়েছে, যে নোভেল বইয়ের কভারটা বর্তমানে এরকম নেই, কভারটা একটু চেঞ্জ হয়েছে। আমি কভারের ফটোটি তোমাদেরকে হচ্ছে জাস্ট আমি পোস্ট করে দেবো, সেখান থেকে দেখে নেবে এবং কিভাবে অর্ডার করবে, কিভাবে অর্ডার করতে হবে জাস্ট ভিডিও আকারে 2-1 দিনের মধ্যে তুমি পেয়ে যাবে। চলো আলোচনা প্রবেশ করি। যে ইন্টারোগেটিভ Sentence, অর্থাৎ যে Sentence দিয়ে কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ Sentence বলে। আবারও বলছি, যে Sentence দিয়ে কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ Sentence বলে, অর্থাৎ প্রশ্ন করা হলে সেটা ইন্টারোগেটিভ Sentence. বুঝতে পারছো? তবে এখানে মজার বিষয় রয়েছে যে তুমি এটা কিভাবে ধরতে পারবে, সেটা হচ্ছে যে কোনো সেন্টেন্সের শেষে যদি এই কোশ্চেন মার্কটি থাকে তোমার, যে কোনো সেন্টেন্সের শেষে জাস্ট এই কোশ্চেন মার্কটি থাকলে তুমি বুঝে নেবে যে সেটা আর যাই হোক ইন্টারোগেটিভ Sentence ছাড়া অন্য কোনো Sentence হবে না। অবশ্যই অবশ্যই কোশ্চেন মার্ক সবার শেষে থাকলে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ Sentence, কেননা ইন্টারোগেটিভ আমাদের যে সিম্বলটা এটা তখনই আমরা দেই যখন কোনো কোশ্চেন করা হয়। বুঝতে পারছো? যেমন are you going home, তুমি কি বাসায় যাচ্ছ, তুমি কি বাসায় যাচ্ছ, এটা কোশ্চেন করা হচ্ছে। Do you play football everyday, তুমি কি প্রতিদিন ফুটবল খেলো? Do you play football everyday, তুমি কি প্রতিদিন ফুটবল খেলো? কোশ্চেন করছে না? হ্যাঁ কোশ্চেন করছে। তবে চেনার উপায় যেটি, সেটা হচ্ছে সবার শেষে তোমার কি রয়েছে, সবার শেষে কোশ্চেন মার্ক রয়েছে, এই কারণে এটা ইন্টারোগেটিভ Sentence ধরে নেবে।
এরপরে what are you doing, তুমি কি করছো, কোশ্চেন করা হচ্ছে না? হ্যাঁ, কোশ্চেন করা হচ্ছে। এরপর হচ্ছে what is your future plan, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি। জাস্ট এখানে লক্ষ্য করো কোশ্চেন মার্ক রয়েছে। সো যেখানে যেখানে কোশ্চেন মার্ক রয়েছে, যে সেন্টেন্সে কোশ্চেন মার্ক থাকবে সেটাকে আমরা ইন্টারোগেটিভ Sentence বলবাম। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে imperative সেন্টেন্সে। কোন Sentence? Imperative সেন্টেন্সে। কেননা লক্ষ্য করো যে অ্যাসার্টিভ দেখলাম, ইন্টারোগেটিভ দেখলাম, এবার হচ্ছে imperative sentence. Imperative sentence কাকে বলে? যে Sentence দিয়ে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ বোঝায় তাকে হচ্ছে imperative sentence বলে। আবারও লক্ষ্য করো যে Sentence দিয়ে আদেশ বোঝাবে, অনুরোধ বোঝাবে, উপদেশ বোঝাবে এবং নিষেধ বোঝাবে। জাস্ট এই চার জায়গায় আমি আন্ডারলাইন করতে বলবো যে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ এগুলো বোঝালে সেটা হচ্ছে imperative sentence. যেমন আমরা দেখি যে ওপেন the door, দরজাটি খোলো। এখানে কিন্তু তোমাকে যেটা করা হচ্ছে আদেশ করা হচ্ছে বা অনুরোধ বোঝাতে পারে, বা এখানে আদেশ অথবা অনুরোধ দুটোর মধ্যে একটাকে বোঝাবে যে ওপেন the door, দরজাটি খোলো। এখানে কথার টোনের উপর নির্ভর করবে। সো লক্ষ্য করো এখানে ওপেন the door, দরজাটি খোলো, এটা বলা হয়েছে। সো এখানে কি আদেশ অথবা অনুরোধ করা হয়েছে, এই কারণে এটা হচ্ছে imperative sentence. এরপর হচ্ছে do the work immediately, যে কাজটি অবিলম্বে করুন বা অবিলম্বে করো। এটা কি করছে? এটা কিন্তু আদেশ করছে do the work immediately, যে কাজটি দ্রুত সময়ের মধ্যে করো বা অবিলম্বে করো। সো এটা কি? এটা হচ্ছে আদেশ করা হয়েছে। সো এটা হচ্ছে আমাদের imperative sentence. এরপর লক্ষ্য করো নেভার টেল এ লাই, যে কখনো মিথ্যা বলো না। এটা হয়তোবা তোমাকে আদেশও করতে পারে অথবা তোমাকে যেটা করতে পারে সেটা হচ্ছে উপদেশও দিতে পারে যে কখনো মিথ্যা বলো না। সো এটা কি? এটা হচ্ছে আমাদের imperative sentence. এরপর হচ্ছে let us go for a walk, যে চলো আমরা হাঁটতে যাই, যে অনুরোধ করছে যে চলো আমরা হাঁটতে যাই। সো এটা কি? এটা হচ্ছে আমাদের imperative sentence. এরপর হচ্ছে প্লিজ, দয়া করে, টেক it, এটা নাও, যে দয়া করে এটা নাও, যে অনুরোধ করতেছে। সো এটা কি? এটা হচ্ছে আমাদের imperative sentence. তো imperative sentence চিনবে কিভাবে? জাস্ট লক্ষ্য করো, প্রথমে হচ্ছে ভার্ব দ্বারা শুরু হবে। জাস্ট আমি শর্টকাট লিখে দিচ্ছি, শর্ট, যে শর্টকাট যে কি হবে, ভার্ব দ্বারা শুরু হবে এবং সবার শেষে হচ্ছে ফুল স্টপ থাকবে, যে কি থাকবে, ফুল স্টপ থাকবে। এরপর যেটা হতে পারে সেটা হচ্ছে নেভার, নেভার, নেভার দ্বারা শুরু হবে এবং সবার শেষে যেটা থাকবে ফুল স্টপ থাকবে। এরপর লেট দ্বারা শুরু হবে, যে লেট দ্বারা শুরু হবে, এরপর হচ্ছে তোমার সবার লাস্টে হচ্ছে কি থাকবে জানো? জাস্ট ফুল স্টপ থাকবে। এরপর হচ্ছে প্লিজ দ্বারা শুরু হতে পারে, প্লিজ প্লিজ দ্বারা শুরু হতে পারে, জাস্ট লাস্টে হচ্ছে সবার শেষে আমাদের হচ্ছে ফুল স্টপ থাকবে। জাস্ট এই চারটি প্যাটার্ন তুমি মাথায় রাখো, যে এগুলো দেখলে মনে করে নিতে পারো যে এগুলো হচ্ছে আমাদের imperative sentence। যে ভার্ব দ্বারা শুরু হবে লাস্টে ফুল স্টপ থাকবে, নেভার দ্বারা শুরু হবে লাস্টে ফুল স্টপ থাকবে, লেট দ্বারা শুরু হবে লাস্টে ফুল স্টপ থাকবে, প্লিজ দ্বারা শুরু হবে লাস্টে ফুল স্টপ থাকবে। এগুলো যে কোথায় দেখো তার মানে ধরে নেবে যে এগুলো হচ্ছে আমাদের imperative sentence। আর হচ্ছে আমাদের assertive sentence কিন্তু সাবজেক্ট থাকবে, এটা শুধু মাথায় রাখো। imperative sentence verb দ্বারা শুরু হবে, নেভার, লেট, প্লিজ, এগুলো দিয়ে শুরু হলে সেটাকে আমরা কি বলবো? imperative sentence বলবো। চলো আমরা অপটেটিভ সেন্টেন্সে চলে আসি। অপটেটিভ সেন্টেন্সটা কি? সেটা হচ্ছে যে Sentence দ্বারা ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ প্রকাশ পায় তাকে অপটেটিভ Sentence বলে। এখন লক্ষ্য করো যে যে Sentence হচ্ছে ইচ্ছা, আবার বলছি এগুলো মুখস্থ করে নিতে হবে, সংজ্ঞাগুলো একটু মুখস্থ করে নেবে কষ্ট করে। সেটা হচ্ছে ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ, জাস্ট এই তিনটিকে তুমি ফোকাস করো যে ইচ্ছা প্রকাশ পাবে, প্রার্থনা অথবা আশীর্বাদ, এগুলো দ্বারা যে কোনো Sentence আমাদের কি পায়, প্রকাশ পায়, সেটাকে আমরা নিঃসন্দেহে অপারেটিভ Sentence বলবো। এখন লক্ষ্য করো যে মে বাংলাদেশ প্রসপার, যে বাংলাদেশ উন্নতি করুক, মে বাংলাদেশ প্রসপার, যে বাংলাদেশ উন্নতি করুক। আবার বলছি মে বাংলাদেশ প্রসপার, বাংলাদেশ উন্নতি করুক, এটা কি করা হয়েছে? যে প্রার্থনা করা হয়েছে যে বাংলাদেশ উন্নতি করুক অথবা আশীর্বাদ প্রদান করা হয়েছে। সো প্রার্থনা আশীর্বাদ হলে কি হবে আমাদের? সেটা হচ্ছে অপটেটিভ Sentence হবে। যেমন may he pass the examination, যে সে পরীক্ষায় পাশ করুক, এটা কিন্তু জাস্ট কি প্রার্থনা করা হয়েছে বা আশীর্বাদ বোঝানো হয়। এরপর হচ্ছে মে গড ব্লেস you, ঈশ্বর তোমার মঙ্গল করুক, এটা প্রার্থনা করা হয়েছে। লং লিভ our president, যে আমাদের রাষ্ট্রপতি দীর্ঘজীবী হোক। সো এগুলো কি করা হয়েছে? এগুলো হচ্ছে আমাদের প্রার্থনা বা আশীর্বাদ প্রকাশ করা হয়েছে বা ইচ্ছা প্রকাশ পেয়েছে। এই ক্ষেত্রে আমরা এই সকল সেন্টেন্সকে অপারেটিভ Sentence বলবো। জাস্ট এখানেও আমি কিছু শর্টকাট দেই যেন তুমি এই সেন্টেন্সটা চিনতে পারো। কি করতে পারো? যেন এই সেন্টেন্সটা তুমি চিনতে পারো। জাস্ট ওয়েট করো, জাস্ট আর একটু ওয়েট করো, জাস্ট আমি শর্টকাটটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। জাস্ট এখানে শর্টকাট দিচ্ছি। শর্টকাটটা তুমি যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে মেয়ে যদি থাকে, কি থাকবে? যদি মেয়ে থাকে, এরপরে ধরো উইশ রয়েছে, মেয়ে অথবা উইশ অথবা যদি লং থাকে, এরপরে হচ্ছে জাস্ট কি আর যাই থাকুক, এরপরে যে সবার শেষে হচ্ছে ফুল স্টপ থাকে, যে সবার শেষে যদি ফুল স্টপ থাকে, যে ফুল স্টপ, অর্থাৎ ফুল স্টপ যদি থাকে, জাস্ট চিহ্নটি দিচ্ছি, এটা থাকলে ধরে নেবে যে সেটা হচ্ছে আমাদের অপটেটিভ Sentence. এগুলো থাকলে ধরে নেবে কি সেটা হচ্ছে আমাদের অপটেটিভ Sentence. যে মে, উইশ, লং এগুলো এবং সবার লাস্টে যদি আমাদের ফুল স্টপ থাকে তাহলে নিঃসন্দেহে সেটা ধরে নেবে হচ্ছে আমাদের অপটেটিভ Sentence. আর শর্টকাটগুলো অবশ্যই মাথায় রাখবে এবং জাস্ট যে কোনো প্রয়োজনে আমাকে তুমি হচ্ছে কমেন্টে লিখবা যে ভাইয়া এগুলো বুঝিনি, যদি না বুঝে থাকো। আর আমি এটুকু বিলিভ করি যে জয় যেভাবে ক্লাসটি নিচ্ছি না বোঝার কিছুই নেই। এরপর দেখো এগুলো আমাদের লাগবে না, জাস্ট এই আলোচনাটুকুর মাধ্যমে আজকের এই আলোচনাটি শেষ করব। তা হচ্ছে exclamatory sentence, যে এক্সক্লেমেটরি সেন্টেন্সের মাধ্যমে আমাদের সেন্টেন্সের আলোচনাটুকু আজকে শেষ করব। সেটা হচ্ছে যে Sentence দ্বারা মনের আকস্মিক অনুভূতি, আবেগ, অর্থাৎ মনের যে আকস্মিক রাগ, ক্ষোভ, বিস্ময়, ইচ্ছা, সুখ, দুঃখ ইত্যাদি প্রকাশ পায় তাকে exclamatory sentence বলে। আবার বলছি, যে Sentence দ্বারা মনের আকস্মিক অনুভূতি বা আবেগ প্রকাশ পাবে তাকে আমরা হচ্ছে exclamatory sentence বলবো। তবে এমন কোনো কিছু করতে হবে না, জাস্ট আমি তোমাকে বলছি জাস্ট এই চিহ্নটার দিকে ফোকাস করো, যে আমি একটু বড় করে দিচ্ছি, যে এই চিহ্নটার নাম হচ্ছে exclamatory sentence. আর যে সেন্টেন্সে এই চিহ্নটি থাকবে সেটা নিঃসন্দেহে হচ্ছে আমাদের exclamatory sentence হবে। এই যে সেন্টেন্সে এটা সবার শেষে শুরুতে থাকুক না কেন, এটা থাকা মানেই সেই সেন্টেন্সটা অবশ্যই exclamatory sentence হবে। বুঝতে পারছো? যেমন how fun is it, যে কি মজার, যে এটা কি মজার। এরপর হচ্ছে how nice the book is, যে কি সুন্দর বইটি। জাস্ট এগুলো কি অর্থাৎ আবেগকে প্রকাশ পেয়েছে, অনুভূতিকে প্রকাশ পেয়েছে। সো এগুলো হচ্ছে আমাদের exclamatory sentence. এর চেয়েও আমাদের বড় কথা, সবার লাস্টে এক্সক্লেমেটরি সিম্বল রয়েছে, এর জন্য এটা হচ্ছে আমাদের exclamatory sentence. এরপর এক্সাম্পল দেখি, what a beautiful city it is, যে এটা কি সুন্দর শহর, বা এটা কি সুন্দর শহর এটা। এরপর হচ্ছে হুরে, যে hurray we have won the game, যে হুরে আমরা ম্যাচ জিতেছি। যেমন দেখো তুমি যখন কোনো একটা ম্যাচ জেতার পরে বলে হুরে, এটা কিন্তু মনের একটা আবেগ, যে বিস্ময় বা এটা কোনো একটা জাস্ট আবেগে বলা যায় যে অনুভূতি প্রকাশ পেয়েছে। সো এরকম ক্ষেত্রে আমরা এই সেন্টেন্সগুলোকে বলবো exclamatory sentence. সো আবারও তোমাদেরকে বলছি, জাস্ট এই সকল আলোচনা তুমি পেয়ে যাবে হচ্ছে নোভেল বইয়ে। জাস্ট নোভেল বই থেকে তুমি নিতে পারো আলোচনাগুলো, এবং এই কভারটা চেঞ্জ হয়েছে আমি তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, অথবা জাস্ট নোভেল ইউটিউব চ্যানেলে নজর রাখো, তুমি বুঝতে পারবে যে কখন কোন আপডেটটি পেয়ে যাচ্ছ। এছাড়া তুমি জাস্ট আমার সঙ্গে ফেসবুকে যুক্ত হতে পারো, লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।